চারটে আছে। এই যে মাছ আজকে দেখিয়ে দিলাম।
তো এই যে আমি যাচ্ছি বড়শি নিয়ে আমাদের চকে, এই যে আমাদের এই চকে যাব, দেখি। এই যে একাই যাচ্ছি, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব, সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। ওকে, স্পটে যাই, তারপর আবার দেখাবো। যেহেতু একা আসছি, নৌকা বেয়ে যেতে হবে, ঠিক আছে। আজকে আকাশের অবস্থা খুবই খারাপ।
দেখেন ভাই, আজকে তো মাছ মারতে আসছিলাম, কিন্তু এই অবস্থায় কি ভিডিও করা যায়? দেখেন কি ঝড় বৃষ্টি। ওইখানে দুইটা তিনটা নাও বসছে, আমি এখানে বসছি ভাই। এখানে মাছ বেশ মাছ চাপছিল, তো আমি মাছ এই দেখেন সুতা কেটে গেছে গা। মানে জঙ্গলের ভিতরে বড় মাছ রাখা আসলে কষ্টকর হয়ে যায়। তো আমি একটা এই যে ওই দেখেন একটা টুন ভাসতেছে, দেখায় আপনাদের একটু জুম করে। ওই দেখেন একটা টুন ভাসতেছে, ঠিক আছে, ওইটাই সুতা মেরে গেছে, মাছ রাখতে পারে নাই। প্রায় 4-5 কিলো সাইজের মাছ ছিল। তারপর বেশ আমি দুইটা মাছ মারছি, আরো দেখা যাক কয়টা পাই। আবার বড় ভাই আসবে বলছে, আর যদি আসে একটু তো দেখাবো, কিন্তু আমি আসলে ভিডিও করা পারতেছি না বৃষ্টির জন্য। তো বুঝতে পারছেন যে বৃষ্টির ভিতরে একা একা যেহেতু মাছ ধরতে আসছি আমি, তো কিভাবে ভিডিওটা করবো, এই জন্য মাছ মারা দেখাইতে পারতেছি না। যাই হোক, ধৈর্য সহকারে দেখতে থাকেন সবাই।
এই যে আকাশের অবস্থা দেখেন, দেখতেই পাচ্ছেন একটু পর পর বৃষ্টি আসতেছে, আর এমন ভাবে বৃষ্টি আসে মানে ছাতি মুড়াতে বসে থাকাটাই কষ্ট হয়ে যায়। এর জন্য ভিডিও স্ট্যান্ড করে করতে পারি নাই, একা আসছি যেহেতু। তো আপনাদের মাছটি লাস্টে দেখিয়ে দেব অবশ্যই। দেখছেন অন্ধকার হয়ে গেছে একবারে, এরকম মেঘে চাপ দেয় যখন একদম অন্ধকার হয়ে যায়।
তো যাই হোক, আমাদের চকটা দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু একটু ফুটটা চেঞ্জ করছি, কারণ ফুটটা ওই যে যেমন আমার বড় ভাই দেখেন, বড় ভাই আসছে, ওই যে বড় ভাই বসছে সামনে। তো ওই ফুটে আমি মাছটি মারছি। তা আমি আবার এখানে আসছি, বড় ভাইরে বসিয়ে রেখে গেছি যে আপনি বসেন, আমি আর একটা দেখতেছি। তা আমি আবার এখানে আসলাম। তো এখানে কিন্তু মাছ মারি নাই, মাছ ওই ফুটে আমি মারছি। তা আপনাদের দেখাবো অবশ্যই। এখানে এসে বসছি, সার করছি, দেখি এখানেও মনে হয় হতে পারে একাত্রা। যাই হোক, যেহেতু ওয়েস বা মাছের আশেপাশে বাস পাচ্ছি, এর জন্য বসে আছি, দেখি আর কিছুক্ষণ দেখবো, তারপর চলে যাব। আকাশের অবস্থা খুবই খারাপ, ভিজে পড়ে একদম অবস্থা কাহিল। এই দেখেন, এই বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, এই যে পড়তেছে।
আমার বড় ভাই উঠে আসছে, এখন চলে যাব আমরা। তো মাছটি দেখে দিই একটু। এটা তো প্রায় 2-2.5 কেজি হবে, 2 কেজির উপর হবে। আর ওগুলো ছোট ছোট, এখানে আছে চারটে আছে। এই যে মাছ আজকে দেখিয়ে দিলাম। তো অ্যাকচুয়ালি বৃষ্টির জন্য মাছ করতে পারি নাই। ওকে।